আম্মুজি লায়লা আদা, রসুন আর পেঁয়াজ, অনেক পেঁয়াজ কুচি কুচি করে যত্ন করে কেটে তারপরে মাছের ভিতরে দিল। ছোট হাত দিয়ে একটু একটু করে অনেক কাজ টুকটুক করে করলো। এখন মাছটাকে অ্যালুমিনিয়াম ফয়েলে সুন্দর করে মুড়ে আম্মুজি লায়লা সর্বচেষ্টা করে ওভেনে মাছটাকে দিল। মুড়ে দেয়া মাছটাকে ওভেনে দিয়ে সঠিক তাপমাত্রায় ওভেনটিকে সেট করলো। ব্যাস, এখন অপেক্ষার পালা, কখন যে মাছটা রান্না হবে। আমারই অপেক্ষা করে তর সইছে না। রান্না শেষ হয়ে গেছে ওভেনে। আমার মেয়েটা জীবনে প্রথম মাছ রান্না করলো, কেমন যে স্বাদ হলো আমারই অপেক্ষা করে একেবারেই তর সইছে না। মাছটা ভীষণ গরম বিধায় হাতে দস্তানা পরে মাছটাকে বের করলো। এত কষ্ট করে আম্মুজি লায়লা মাছটা রান্না করলো, কেমন যে স্বাদ হয়েছে। এখন খেয়ে দেখার সময়। দারুণ স্বাদ হয়েছে আম্মুজি, তাই না?